বন্ধুরা, আজকের আমি রান্নার recipe শেয়ার করছি না, আজকের আমি দেখাবো সঠিক নিয়মে সারা বছরের জন্য ফুলকপি সংরক্ষণ করে রাখতে পারবেন। বাজারে এখন অনেক রকম ফুলকপি পাওয়া যাচ্ছে, আর বেশি দিন পাওয়া যাবে না, আর যেটা পাওয়া যাবে এরকম খেতে এবং দাম কম পাওয়া যাবে না, সেজন্য এখনই সারা বছর সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আমি এখানে ফুলকপির ডাঁটাগুলি ছাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো এখানে আমার পরিষ্কার করে নিয়েছি, আর এর মধ্যে আমি কাটিং তৈরি করে নিয়েছি। আর একটি বোল নিয়েছি, বোলের মধ্যে ফুলকপিগুলি দিয়ে দিচ্ছি। আর এখানে ফুলকপি দেওয়ার পরে জল দিচ্ছি, দিয়ে আমি ধুয়ে পরিষ্কার করে নেব। আপনারা ফুলকপি রাখতে হলে সবচেয়ে ভালো জিনিস রাখতে হবে, তবেই বেশি দিন ভালো থাকবে। আপনারা চাইলে ফুলকপির ডাঁটা নিতে পারেন। তো এখানে আমি ডাঁটাগুলি নিচ্ছি না, ফুলকপিগুলি নিচ্ছি। তো ফুলকপি দিয়ে আমি তৈরি করে দেখাবো খুবই সহজে সারা বছরের সংরক্ষণের পদ্ধতি। প্রথমে আমি জলটাকে বসিয়ে দিয়েছি গ্যাসের উপর দিয়ে, জল গরম করে এর মধ্যে ফুলকপিগুলি দিয়ে দিচ্ছি। আমি সেদ্ধ করে নেব। এখানে যেহেতু আমি বড় করে কেটেছি, তো আমার পছন্দ মতো আমি কেটেছি। তো এখানে বড় করে কাটার জন্য এখানে 1.5 থেকে 2 মিনিটের মতো তোমরা ভাপিয়ে নিবে। আর এখানে আমি লবণটা দিয়েছিলাম, তো লবণটা দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমার সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। আর এখানে আমি ঠান্ডা জল দিয়ে আমি ফুলকপিটাকে আমি তৈরি করে নেব। তো এখানে গরম থাকতে তোমরা ঠান্ডা জল, ফ্রিজের জল দিয়ে তোমরা তৈরি করে নিবে। আর এখানে আশা করছি এই recipe আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এবারে দেখো ঠান্ডা জল থেকে আমি তুলে নিচ্ছি। এখানে দেখো আমি শুকনো করে নেব। তো এখানে আমি রুমাল দিয়ে পরিষ্কার করে বা শুকনো করে নিচ্ছি, এর মধ্যে না জল থাকে। তো এইভাবে আমি সমস্ত মুছে নিচ্ছি। আর এখানে তোমরা চাইলে এইভাবে টিস্যু পেপার দিয়ে মুছে নিতে পারো। তো সারা বছরের সংরক্ষণ করে রাখতে হলে আমি এখানে ফুলকপিগুলি বক্সের মধ্যে রেখে দিচ্ছি, আর আমি এইভাবে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখি। তোমরা চাইলে এইভাবে রাখতে পারো। আর আমার recipe যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।